আশা করি সবাই ভালো আছেন। তো মারিয়া কমেন্ট করছে, হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? তো প্লিজ লাইভটি শেয়ার করে দিন। তো সেদিন লাইভে যারা যারা প্রশ্ন উত্তর দিতে পারছেন, তো আপনারা কমেন্টে বলছিলাম যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যেতে, কেউ দেন নাই। তো আজকে কমেন্টে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাবেন, সেদিন প্রশ্নের উত্তর যারা যারা পারছেন অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হবে। তারপর লাকি ড্রোতে যার নাম উঠবে তো সে পেয়ে যাবেন পনেরোশো টাকা। তো অবশ্যই লাইভটি শেয়ার করেন। আজকে লাস্ট দিন, আজকে লাস্ট প্রশ্ন হবে তিনটা। তো আজকে এবার মানে কালকে এরপর তারপর আপনাদের লাকি ড্র হবে, সে কেউ পেয়ে যেতে পারেন পনেরোশো টাকা। লাইভটি সবাই শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কে এই প্রশ্নের উত্তরটি খেলতে চান, বিনা পয়সায় টাকা ইনকাম করতে চান মাত্র পনেরোশো টাকা। যে প্রশ্ন তিনটে প্রশ্ন পারবে তার জন্য পনেরোশো টাকা পেয়ে যাবেন। তো আজকে জুম্মার দিনে কে কে নামাজ পড়তে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পবিত্র শুক্রবার দিনে কে কে নামাজ পড়তে গেছেন আর কে কে যান নাই, তো অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে শুক্রবারে কে কে নামাজ পড়তে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকে নামাজ পড়তে গেছেন কিন্তু যান নাই মসজিদে। আমি জানি তো আপনারা অনেকেই যান, কেউ যান না। তো কে কে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে টপিক হলো ভিডিওটির মানে আগামী আগামী গেল কালকে যে প্রশ্ন তিনটে করা হয়েছে, তো সেখান থেকে দুইজন উইনার হয়েছে। তো আজকে আমার প্রশ্ন হবে আবার, তো এখান থেকে যারা উইন হবে তো তাদের আমি কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাবেন, তাদের সাথে যোগাযোগ করব। তারপর সেখানে মানে একটা লটারির মাধ্যমে টিকিট উঠানো হবে, আপনাদের লাইভে বসে দেখাবো। তো সে মানে এক একজন তিনজন উইনার হবে, এক একজন পাঁচশো, পনেরোশো, এক হাজার টাকা পেতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে খেলতে চান এই মানে প্রশ্নমূলক খেলাটি, বিনা মানে প্রশ্ন উত্তর দিয়ে টাকা নিয়ে যাবেন। আমি একটা প্রশ্ন করি, এগারো জন যেহেতু লাইভে যুক্ত হয়েছেন তো আপনারা একটি করে লাইক দিয়ে যান। আমি একটা প্রশ্ন করি, তো আপনারা কি প্রশ্নের জন্য প্রস্তুত? তাহলে কমেন্টে জানান, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করুন। যদি টাকা পাওয়ার ইচ্ছে থাকে তো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনারা প্লিজ একটু কমেন্টে জানান যে আপনাদের কি টাকা পাওয়ার ইচ্ছা আছে তো। অনেকে মিথ্যা কথা বলে, কিন্তু আমি মিথ্যা কথা বলতে বলতে চাই না। আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের টাকা দিব। তো অবশ্যই প্রশ্নপত্র খেলাটা কে কে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কেউ তো সবাইকে আমি আবার সালাম জানাই, সালাম জানাইতে ভুলে গেছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সালামের উত্তরটা দিয়ে যাবেন। হুম, সবাই সালামি। আর কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কমেন্টে। তো আপনারা কমেন্ট করেন বেশি বেশি। তো আপনাদের মাঝে বলছি যে কমে মানে প্রশ্ন করব, প্রশ্ন থেকে তিনজনকে উইনার হিসাবে নেওয়া হবে। তো উইনার হিসাবে নিয়ে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সবাই যে প্রশ্নপত্র খেলতে চান ওই কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে যাবেন সবাই, তার সাথে যোগাযোগ হবে। যোগাযোগ হওয়ার পর তিনি যদি প্রশ্ন তিনটার ভিতরে দুইটা পেরে যায় তাহলে সে উইনার। সেকেন্ড পুরস্কার, ফার্স্ট পুরস্কার পনেরোশো টাকা, সেকেন্ড পুরস্কার এক হাজার, লাস্ট পুরস্কার পাঁচশো টাকা। তো অবশ্যই কে কে খেলতে চান অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপু ভালো আছেন? আপু আপনি কি আমার এই প্রশ্ন কিটা খেলতে চান? অবশ্যই জানাবেন।
হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করেন, লাইক করে দেন প্লিজ। কে কে প্রশ্নগত খেলাটা খেলতে চান আর টাকা নিতে চান। আপনাদের মিথ্যা কথা বলবো না, অনেকেই আছে লাইভে এসে মিথ্যা কথা বলে, কিন্তু আমি বলবো না। আজকে যেহেতু শুক্রবার দিন। কমেন্ট করছেন একজনে, হ্যাঁ ভাইয়া ভালো আছি। ও আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনার ফ্যামিলির সবাই ভালো আছে? বেশি বেশি কমেন্ট করেন। আপনি আপু, আপনি কি আমার এই আপনাকে কি আমি প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? আপনি কি আমার এই খেলায় অংশগ্রহণ নিতে চান? অবশ্যই কমেন্টে জানান। হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করেন কে কে খেলায় অংশগ্রহণ করতে চান। তো কালকে কালকে মানে উইন হবে কালকে, যে যে প্রশ্নগুলো পারবে তিনজনকে উইন নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছেন তো সবাই? ফ্যামিলি সবাই, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আমি আবার বলছি, আপনারা হয়তো শুনতে পারেন নাই কিসের অংশগ্রহণ ভাইয়া। সেটা হচ্ছে যে আমি আপনাদের যে যে খেলতে চান আমি মানে প্রশ্ন করব, প্রশ্ন তিনটা প্রশ্নের ভিতরে যে যে উত্তর দিতে পারবেন তিনটা তাকে উইনার হিসাবে নেওয়া হবে। তো কালকে লাইভে তারপর যে যে উইন হবে তাকে মানে তিনজন পুরস্কার পাবে। ফার্স্ট পুরস্কার পনেরোশো টাকা, লাস্ট পুরস্কার এক হাজার টাকা, তারপর থার্ড পুরস্কার পাঁচশো টাকা। তো যারা যারা অংশগ্রহণ করে আমি প্রশ্ন করব, প্রশ্ন উত্তর দিতে হবে, তারপর সেখান থেকে আপনারা টাকা পাবেন। আর কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাবেন, তাহলেই হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ হবে। আশা করি বুঝতে পারছেন। আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে একটু বলবেন? কে কে অংশগ্রহণ করতে চান? এখন প্রশ্ন শুরু করবো তো? ভিডিওতে লাইক করে দেন প্লিজ, কমেন্টে জানান কে কে অংশগ্রহণ করতে চান। এখনই প্রশ্ন করা শুরু করব। ভাই এই এই মানে এই সুযোগ হাতছাড়া করেন না ভাই। মাত্র কিছু প্রশ্ন উত্তর যদি আপনি পনেরোশো, এক হাজার, পাঁচশো টাকা পেতে পারেন। হ্যাঁ, কালকে উইনার বাছা হবে। আজকে লাস্ট দিন, আজকে ফার্স্ট যা যাকে যাকে নিব তো আজকেই। তো আপনি কি খেলতে চান? মানে কালকে যারা উইনার হয়েছে আর কি তার তাদেরকে আজকে নেওয়া হবে, তারপর কালকে তাদের টাকা দেওয়া হবে। তো আপনি কি খেলতে চান প্রশ্নটি?
ওকে, ধন্যবাদ কথাটি বলার জন্য যে কথা একটু জোরে বলেন, বেশি শব্দ হচ্ছে। আচ্ছা, আমি আসতে বলছি। তো আমার প্রথম প্রশ্ন হলো যে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোন জায়গায় অবস্থিত? অবশ্যই বলবেন। আবার বলছি, মানে কোনো মানে এখন তাড়াতাড়ি প্রশ্ন উত্তর দেবেন, কোনো সুযোগ হবে না। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোন জায়গায় অবস্থিত বলেন প্লিজ। আপনার হাত। ও, আমি প্রশ্নটি করছি, আপনি বলে কমেন্ট করছেন যে জি খেলবো। তো আপনাদের প্রতি প্রতিটা প্রশ্নের মানে উত্তর দিতে সময় মাত্র আপনাদের হাতে দশ সেকেন্ড করে, ঠিক আছে? তো আমি শুরু করি। তো প্রশ্নটি বলতেছি যে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোন জায়গায় অবস্থিত? আশা করি বুঝতে পারছেন। আমি আবার বলছি যে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোন জায়গায় অবস্থিত? টাইমার টাইমার শুরু, সেকেন্ড হয়ে গেছে। এক, দুই, ছয়, সাত, আট, নয়, দশ। তো কমেন্টে তো আপু আপনাকে বলছিলাম যে আমি যে প্রতিটা প্রশ্নের সুযোগ পাবেন মাত্র দশ সেকেন্ড করে উত্তর দেওয়ার জন্য, অবশ্যই বলবেন। আরেকটা প্রশ্ন করতে আসি, সেই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। সেটি হলো যে বাংলাদেশের কোন জায়গায় বেশি পাট উৎপাদন হয়? বাংলাদেশে কোন জায়গায় বেশি, মানে বাংলাদেশের কোন জেলায় বেশি পাট উৎপাদন হয়? প্লিজ বলে যাবেন। টাইমার শুরু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো এটিও বললেন না আপু। আপনি কি লাইভে যুক্ত আছেন? তো আপনাদের হয়তো মানে কেউ আশা নেই।
তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর একটা লাইক করে দিয়ে যাবেন, আর ভিডিওতে ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। আমাদের লাইফটি মানে ভুয়া লাইফ না, এটি সত্যি, কারণ আমরা ছোট ছোট ইউটিউবার্স, এর জন্য মিথ্যা কথা বলি না। তো অনেক বড় বড় ইউটিউবার্সরা দেখি মিথ্যা কথা বলে, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না, কারণ মিথ্যা কথা বলা মহাপাপ, এটি সবাই জানেন যারা আছেন। তো আপনাদের ভিতরে কেউ কি গান বা গজল পারেন অবশ্যই জানাবেন। তো আমার চ্যানেলে ঢুকে বা আমার এই লাইভে আপনাদের কমেন্ট মানে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে যাবেন, সেখানে যোগাযোগ হবে আপনাদের সাথে। তো কালকে আমাদের উইন উইনের দিন, তো কালকে আমরা বেছে নিব কে কে উইন হয়েছে বা কে কে প্রশ্ন উত্তরগুলো দিতে পারবে। আজকের ভিতরে সব কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। লাইভে আর থাকবো মাত্র পাঁচ মিনিট, তারপর বের হয়ে যাব। সবাই লাইক করে দিয়েন প্লিজ। মদিনা শহর জীবন সুন্দর যদি কখনো কোনো নারী না থাকে। কি বলেন গাইস আপনারা? তো আমাদের তো আমতলী অনেক অনেক ঘোরার জায়গা আছে, যদি কেউ আমতলী ঘুরতে আসতে চান তো আমার ভিডিওতে কমেন্টে জানাতে পারেন। তো আপনাদের আমতলী তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আজকে শুক্রবার কে তো যে যে নামাজ পড়তে গেছেন অবশ্যই জানালেন নাই কেউই, মানে কেউ নামাজ পড়তে যান নাই আজকে। আপনাদের কাছ থেকে এটা আশা করি নাই গাইস। তো গাইস ও।
আপুকে ধন্যবাদ, আপু প্রশ্ন উত্তরটি দিয়েছে রাঙামাটি, ধন্যবাদ। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাবেন আপনার হবে এখনই। এখন দেখতেছেন যে একটা আপু কমেন্ট করছে, ভাইয়া আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? আসলে আপু এটা সেরকম হয় না, মানে হয় আমরা প্রশ্ন করব, তো সেই প্রশ্নের উত্তর আপনার দিতে হবে। তো আপনি যদি প্রশ্ন করতে চান তো আমার সাথে অন্যভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভাই আপু কমেন্ট করছে যে আমার উত্তরটি কি সঠিক হয়েছে ভাইয়া? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আপু সঠিক হয়েছে আপনার উত্তরটি। তো পরবর্তীটা প্রশ্ন করছি করতেছি যে এটি পারলে বলেন, মালয়েশিয়ার রাজধানীর নাম কি? এটি কেউ বলতে পারেন? আমি আবার আমি বলতেছি যে মালয়েশিয়ার রাজধানীর নাম কি অবশ্যই বলে যাবেন আপনারা। তো আপু আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি।